সামনেই নৃসিংহ চতুর্দশী, জানুন বিষ্ণুর চতুর্থ অবতারের পুজোয় কী কী ফল পাবেন। বিষ্ণু পুরাণ অনুযায়ী ঋষি কাশ্যপ ও তার স্ত্রী দিতির দুই সন্তান ছিল। তারা হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ। দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করেন। ব্রহ্মার অভয় লাভ করেন তারা। দুই ভাইকে কোনো সুর বা অসুর অস্ত্র রাতে অথবা দিনে, মাটি অথবা শূন্যে হত্যা করতে পারবেন না বলে সৃষ্টিকর্তা বর দেন। এই বর পেয়েই অত্যাচারী হয়ে ওঠেন দুই ভাই। হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদ বিষ্ণুভক্ত হওয়ায় তাকেও হত্যার চেষ্টা করেন তিনি। সংসারে শান্তি প্রতিষ্ঠার জন্য বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হত্যা করেন হিরণ্যাক্ষকে। এরপর narasimha অবতারে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেন বিষ্ণু। রক্ষা পায় জীবকুল। সেই থেকে পালন করা হয় নৃসিংহ চতুর্দশী বা narasimha jayanti. সংসারে শান্তি প্রতিষ্ঠার জন্যই বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হত্যা করেন হিরণ্যাক্ষকে। কেন narasimha jayanti পালন করা উচিত? হিন্দু শাস্ত্রমতে narasimha jayanti দিন উপবাস করলে জীবনের জটিলতা সমস্যা দূর হয়ে সফলতা দেখা পাওয়া যায়। বিভিন্ন অচলাবস্থা কেটে জীবনে শান্তি ফিরে আসে। সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করেন অনেকে। নৃসিংহদেবের আশীর্বাদে সব বাধা বিপদ কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলা যায়। narasimha জয়ন্তীর মূল উদ্দেশ্য হিংসা থেকে বিশ্ব সংস্কারকে মুক্ত করে স্থিতাবস্থা বজায় রাখতে চতুর্থ অবতারে এসেছিলেন বিষ্ণু। এই চতুর্দশীতে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই সময় বিশেষভাবে পূজা অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। অন্য কারো ক্ষতি না করাই হলো narasimha জয়ন্তীর মূল উদ্দেশ্য। ধন্যবাদ।